আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সাল এখন সৌদী আরবে হজের মৌসুম চলতেছে। সৌদী আরবের যে পুলিশ আইনের যে শাসন, এখন বর্তমানে প্রতিদিন হাজার হাজার প্রবাসী অবৈধ অবৈধ ছাড়া যে কোনো লেভেলের কাজের স্থান থেকে শ্রমিকদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে সেখানে চেকিং করা হচ্ছে, বিভিন্ন ধরনের পরিবেশ করা হচ্ছে। এর মধ্যে আমিও ছিলাম একজন এই চেকিংয়ের মাধ্যমে। আমার কাজের স্থান থেকে পুলিশ আমাকে ধরে নিয়ে যায়। সেখানে কি ঘটেছিল বা কি হয়েছিল সেটি আমি আপনাদের সাথে বাস্তব একটি উদাহরণ এবং বাস্তব সেই বিষয়টি আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। এক নম্বর বিষয় হচ্ছে, আমি কাজের স্থানে যাওয়ার সময় তখন পুলিশ আমাকে বলে মমতাল জিপ ইকামা। তখন আমি বললাম যে আমার ইকামা আমার ঘরের মধ্যে আছে, আমি যেখানে কাজ করি সেখানে বেশি দূরে নয়, মানে ঘর থেকে মেন রোড, এখানে আমার কাজের স্থান, বাসস্থান, সেখানেই সব কিছু। আমি ফজরের নামাজে পরপরেই যখন আমি বের হই হাঁটার জন্য বাইরে হয়েছি, কাজের স্থান না, আবার যেখানে থাকি সেখানে আমার কাজের স্থান। তো ফজরের নামাজের পর সেখানে বাইর হইলাম একটু হাঁটাহাঁটি করার জন্য, পুলিশ আমাকে ধরে ফেললো। আমার রুম আর মেন রোড কাজের স্থান একই প্লেসের মধ্যে। তো ফজরের নামাজের পর আমি যখন হাঁটার জন্য বের হলাম, এই মুহূর্তে পুলিশ সেখানে হাজির, আমি লক্ষ্য করি নাই। এখন সেখানে এখানে অনেক অবৈধ লোকেরা কাজ করে, একটা ইশারা আছে, এই ইশারার মধ্যে অনেক লোক সেখানে আসে। তে পুলিশের গাড়ি প্রায় মনে করেন যে সাত আটটা চলে আসছে। আসার পরে সেখানে সবাইকে বলতেছে জিপ ইকামা এর কাপ সেয়ারা, মানে ইকামা দেও, ইকামা না দিলেই তুমি গাড়িতে উঠো, এরকম কথা তারা বলতেছে। তখন আমিও তার ব্যতিক্রম নয়, আমি ইকামা দিতে পারি নাই, আপসেরও দেখাইতে পারি নাই, যার জন্য পুলিশ আমাকে নিয়ে চলে যায়। তো পুলিশ নিয়ে যাওয়ার পরে যে বাস্তব একটি মানে শিক্ষা পেলাম, সেটি আপনাদের সামনে শেয়ার করার জন্য আজ আমি চলে আসলাম।
এখন এই পুলিশে যে মনে করেন যে গাড়িতে করে তুলে নিয়ে গেল, থানার মধ্যে নিয়ে গেল, কী কী ঘটনা ঘটলো সেখানে? সেখানে প্রথমে আপনার অনেক দূরে যেখানে চেকিং করা হয়, পুলিশে যে থানা, এটা অনেক অনেক দূরে থাকে, কাছাকাছি নাই, প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে আমার কাজের স্থান থেকে। তখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আপনার জেলের মধ্যে রাখে বা লোহার ঘর আছে সেখানে সবাইকে রাখে। বড় অফিসার আসে, বলে যে এদেরকে ইকামা সহ, নাম সহ এবং কী কাজ করে সব কিছু একটা খাতার মধ্যে একটা মানে লিস্ট থাকে, ওই লিস্টটার মধ্যে ওরা ওগুলো মানে এই আপনার ইনক্লুড করে আর কি এরকম। তারপর বিশেষ করে এক একজনকে এই তিনটা পাতা দেওয়া হয়, সাদা পাতা একটা, আপনার এই লাল রঙের একটা, হলুদ রঙের, এরকম পাতা থাকে আর কি। তো তিনটা পাতার মধ্যে একটা পাতা লেখলে আর দুইটা পাতার মধ্যে অটোমেটিক লেখাটা উঠে, এরকম কার্বন পেপারের মতো আর কি। যে প্রায় মনে করেন যে ওই থানার মধ্যে প্রায় একশো জন লোক হবে এভাবে নিয়ে আসছি। নিয়ে আসার পরে আপনার দেখেন কতটুকু হয়রানি এখানে হইতে হয়। তখন আপনার কি করলো, এক এক একজনের মনে করেন যে এভাবে পরিবেশ করলো। পরিবেশ করার পরে আপনার সবার পেপার দেওয়া হয়েছে। পেপার দেওয়ার পরে সবার কাছে লাইনে দাঁড়াও, এটার ভিতরেই থানার ভিতরেই লাইন, মানে ওই রুমটা অনেক বড়, তাই আপনার ওইখানে আবার বাথরুমও আছে, ওইটার ভিতরে বাথরুমও আছে, ওইটার ভিতরে সব কিছু। আপনি বাইরে কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই। আর কত গরম, কত কষ্ট, কত যন্ত্রণা ওইটার ভিতরে, এটা কেউ না দেখলে কেউ না মানে বুঝতে পারবে না, এটা হচ্ছে বাস্তব কথা। তাই আমি ওইখান থেকে লাইনে দাঁড়াইলাম। লাইনে দাঁড়ানোর পর পেপারটা দিল, পেপারটা নিলাম। বড় অফিসার আসলো, লাইনে দাঁড়ালাম দাঁড়ালাম দাঁড়ানোর পরে এই আপনার পেপারটা দেওয়ার পরে বলছে যে ওই ফিঙ্গার মেশিন দেওয়া, ফিঙ্গারে আপনার আঙ্গুলে চাপ নিবে। যখন তার আঙ্গুলে চাপ নিল তখন আমার মনে করো সব কিছু বাইসে পড়ে, নাম, ঠিকানা, কোম্পানি টোম্পানি সব কিছু বাসে যে ওকে। তখন আমার ইয়াল্লা রহ, মানে তুমি চলে যাও, মানে আমার ইকামা ইকামা আছে, আমার ইকামা আছে, আমার কোম্পানি আছে, আমার কাজের স্থান আছে, আমার কোনো কিছু বলে নাই, তুমি চলে যাও, মানে আমাকে বাহির করে দিয়েছি, আমি আবার আমার কাজের স্থানে আমি চলে এসেছি। এখন মূল বিষয়টি কি? মূল বিষয়টি হচ্ছে যে সময় পুলিশ আমাকে বলছে জিপ ইকামা, ইকামা দিতে পারে নাই, আপসের দিতে পারে নাই, মানে আপসের যে মোবাইলটা সেটা আমার রুমে, আর আমি যেটা ইউজ করি সেটা সেখানে কোনো আপসের অ্যাকাউন্ট নাই, ডাটা নাই, কোনো কিছুই নাই, তাহলে আমি কিছু দিতে পারি নাই। তখন পুলিশ কী করবে? পুলিশ তো আমাকে নিয়ে যাবে, এটা লাস্ট অপশন। এর আগে আমার কাছে বলছে ইকামা দেওয়ার জন্য, আমি দিতে পারি নাই। আপসের আমি তাকে দিতে পারি নাই, আপসের সিম কার্ড, আপসের মোবাইল রুমের ভিতরে, তাহলে আমি কিভাবে দেবো, এগুলা দিতে পারি নাই। তখন আমাকে নিয়ে গেল থানার মধ্যে। এখন আমি আপনাদেরকে যে আমি যে ভুল করলাম, এই ভুল করলে এভাবে হয়রানি হয়। যেমন ফজরের নামাজে পরপর ফজরের নামাজে পরপর আপনার মনে করেন প্রায় মনে করেন যে কি আর বলবো, এটা তো অনেক গভীর সময়, এইখানে যে পুলিশ আসবে এটা অবাস্তব কথা, তবু পুলিশ চলে আসছি। এখন হজের মৌসুম চলতেছে, বিভিন্ন জায়গায় প্রত্যেকটি রোডের সেক্টরে পুলিশ মনে করে মনে করেন যে এরকমভাবে টুকায়া টুকায় মানুষগুলাকে মনে করেন যে জেলে নিয়ে যাচ্ছে, থানায় নিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় তাদেরকে এই হয়রানিটা করা হচ্ছে। এখন আমি আমি যে বললাম যে আমার ইকামা রুমের মধ্যে আমার অপশান নাই, পুলিশ কি আমাকে বিশ্বাস করবে কথাটা? না। পুলিশ মানে কি? পুলিশ হচ্ছে তারা প্রুফ, প্রমাণ চায়, যাই কিছু হোক প্রমাণ তোমাকে দিতে হবে। সে প্রমাণ ছাড়া কোনো কিছু বুঝবে না, তোমার মুখের ভাষা কোনো কিছু দাম নেই। আচ্ছা সমস্যা নাই, তবুও আমি একটা জিনিস বিশ্বস্ত আমার ছিল যে আমার কোম্পানি আছে, আমার কোম্পানি আছে এবং আমার সব কিছু আছে। I am a legal person in Saudi Arabia. Saudi Arabia আমি একজন বৈধ শ্রমিক। এখন যেহেতু আমার সাথে এগুলো নাই, আমার একটু হয়রানি হইতে হইছি। তখন আমি আপনার বিশেষ করে এই থানার থেকে বের হয়ে আমি আসলাম, কাজের স্থানে আমি চলে আসলাম আবার। এখন এই বর্তমানে যে সময়টুকু আছে, আপনাদেরকে আমি হাত এবং রিকোয়েস্ট জোর করে বলতেছি, আমার কাছে যে হয়রানিটা মনে হয়েছে, এই হয়রানিটা যেন কোনো কোনো শ্রমিকের বাংলাদেশে কোনো নাগরিকের সাথে যেন না হয়। এটি অনেক কষ্টের বিষয়। এই তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা ওইটার ভিতরে থাকা যে কত কষ্ট, এই কষ্টটা বোঝানোর ভাষা আমার নাই। যারা ওইটার ভিতরে মনে করেন যে গেছে, তারাই একমাত্র বুঝতে পারবে যে এটা কি জিনিস। তাই আমি প্রত্যেকটি নাগরিক বাংলাদেশি যারা সৌদি আরবে আছেন, ইকামা, আপসের এই সব কিছু ঠিকঠাক করেই পরে বের হবেন রুম থেকে। আদারওয়াইজ রুম থেকে বের হলে আমার মতো আপনারা এভাবে ফেসে যাবেন আর এই কষ্টগুলা করতে হবে। যাই হোক, আল্লাহর রহমত, আমার যে ভাগ্য ভালো রিজিক আছে, আমি সৌদি আরবে আবার কাজ করতে পারতেছি, এটাই সবচেয়ে বড় বিষয়। আর বিশেষ কথা হচ্ছে যে এই অনেক লোকও আছে আপনার কোম্পানি থাকা সত্ত্বেও তাদেরকে আর থানা থেকে বের করে না, তাদেরকে আবার এভাবেই সৌদি আরবে পাঠা পাঠায় দেয়। এটা পুলিশের উপর ডিপেন্ড করবে, পুলিশে কি করবে না করবে, এটি হচ্ছে বিষয়। তাই আমি আপনাদেরকে একটি কথাই অনুরোধ করব, আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং রিকোয়েস্ট অনুরোধ থাকবে, ইকামা আপসের সবসময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। যেখানে বাইর হবেন, এক সেকেন্ডের জন্য বাইর হলেও এই ইকামাটা সঙ্গে নিয়ে যাবেন।
আর ইকামাটা বিষয় নিয়ে, ইকামার বিষয় নিয়ে, আপসের বিষয় নিয়ে আমি পরবর্তী আবার ভিডিও দিব যে কি করতে হবে, কি করা প্রয়োজন। তাই আমি আপনাদের মাঝ থেকে আজ আমি বিদায় নিব। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।